السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله وحده والصلاة والسلام على نبينا محمد الذي لا نبي بعد وآله وأصحابه أجمعين معين كديني بحي لب. الولادة أجل رسول الله صلى الله عليه وسلم تلليش بطشون بيوشي نبوت بيشن إتاكي إيه حديث دارا برماني دو. رسول الله صلى الله عليه وسلم নবুবতের জিন্দিগি তেইশ বছর মক্কায় তেরো বছর মদিনায় দশ বছর এটা ঐতিহাসিকভাবে প্রমাণিত এবং হাদিস দ্বারাও সাব্যস্ত তাহলে হাবিব সাল্লাহআাল্লামের টোটাল হায়াত হলো তেষট্টি তাহলে তেইশ বছর নবুবতের জিন্দিগি যদি হয় এতে বোঝা যায় তিনি চল্লিশ বছর বয়সে নব পেয়েছেন এটা তো যৌক্তিকভাবেও প্রমাণিত

এই নামক বললাত্র এগারো নম্বর খন্ডের তিনি বলেছেন তাহলে বোঝা গেল নবুত সাব্যস্ত হওয়া নির্ধারিত হওয়া আর নবুত লাভ করা দুটা এক জিনিস নয়

শরীরের মাসখানে এখানে কন্তু শব্দটা অতীতকারের শব্দ তাই কেউ কেউ বলেন যে আদম আলাহ সৃষ্টি করার থেকেই প্রিয় নবী নবী ছিলেন সুতরাং চল্লিশ বছর বয়সে তিনি নবুয় লাভ করেছেন এটা বানা যাবে না তাহলে যে সকল হাদিসে রসোর নবুয় লাভ করেছেন জীবদ্দশায় চল্লিশ বছর বয়সে পৃথিবীতে আসার পরে সে হাদিসগুলোর কি হবে যেমন রসুল্লাহ সাল্লামকে প্রশ্ন করা হয়েছিল আপনি সোমবারে রোজা রাখেন কেন তখন জবাবে বললেন তফি অফি সোমবারে আমি রোজা রাখি কারণ এটা এমন একটি দিন যেদিনে আমি জন্ম নিয়েছি এবং এদিনে আমি নবুয় প্রাপ্ত হয়েছি তো আল্লাহ হাবিব আদুমাল্লি সালবি সৃষ্টি লাগে তো রবি তাহলে তিনি সোমবারে রোব লাভ করেছেন এটা যে বললেন আদিস্ত মুসলিম এসেছে এটা ব্যাখ্যা কি হবে মা আয়শরা দি আল্লাহ তা তিনিও বলেছেন দেখুন অবরুবা উক্ত দিয়াবি রসুল্লাহ সাল্লাল্লাহ রাই কাল্লাবি লা নবুয়া হেদা আরাদামলাহু কা রহমাতাম ওয়া রাহমাত আল্লাহ রিবাদ বি আই রাশ ইয়ান ইট লা দ্যা মিস লাপ্তি আল্লাহ হাফিব সাল্লাহ সাল্লামের স্ত্রী আমাদের নবুয় এভাবে শুরু হলো যে যখন আল্লাহ তাকে সম্মানিত এবং তার দ্বারা বান্দাদেরকে রহমত প্রাপ্ত করতে চাইলেন তখন অবস্থায় এমন ছিল যে তিনি রাতের বেলায় ঘুমে স্বপ্নে যা দেখতেন সকালবেলা সেটা ঠিক দিবালোকের মতোই উদ্ভাসিত হতো ভোরের আলোর মতোই তো মার সাথে এখানে বললেন নবুয়ত শুরু হয়েছে আল্লাহ হাবিব সাল্লাহ সাল্লাম নবুয় যদি আদম আলাহি সাল্লামের আগেই শুরু হয়ে যায় তাহলে মা আশা বললেন নবুয় শুরু হয়েছে এহাদিসের ব্যাখ্যা কি হবে হয় অতীতকালের শব্দ কন্ত নাবিয়ার এটা দ্বারা আসলে রাসুল নবুয় লাভ করেছেন বোঝা হয়নি নবুয় নির্ধারিত হয়েছে সেটাই বোঝা হয়েছে অর্থাৎ আদম আলাহি সাল্লামকে সৃষ্টি করার আগেই আল্লাহ তালা প্রিয় নবী মোহাম্মদ সাল্লাহ আলাহ সাল্লাম যে নবী এটা তিনি সাব্যস্ত করেছেন নির্ধারিত করেছেন কিন্তু প্রিয় নবী নবুত পেয়েছেন তুমি এতে আসার পরে চল্লিশ বছর বয়সে অতীতকালের শব্দে হজরত ইসা আলহ ইসালাম তো বলেছেন ইমনি আবদুল্লাহ আমি আল্লাহর বান্দা আমাকে কিতাব দেয়া হয়েছে আমাকে নবী করা হয়েছে এই কথা তিনি কখন বললেন আমরা সকলে জানি যখন তিনি মায়ের কোলে তো মায়ের কোলে থাকতে কি তাকে কিতাব দিয়ে দেওয়া হয়েছে এবং তিনি তো বললেন কিতাব আমাকে কিতাব দেওয়া হয়েছে তাহলে কি মায়ের পেটে থাকতেই অতীতকালের শব্দ তো উনি তো মায়ের কোলে তখন তার বয়স তিনি তো বললেন আমাকে কিতাব দেওয়া হয়েছে অতীতকালের শব্দ এর মানে কি পেটে থাকতে কিতাব পেয়েছেন ওয়ার যে এবং তিনি বললেন যে আমাকে নবী করা হয়েছে তাহলে ইসা কি মায়ের পেটে থাকতেই নবী হয়ে গেলেন আসলে কিতাব তিনি পেয়েছেন পরে নবুৱত পেয়েছেন পরে কিন্তু তা নবুবত এবং তার কিতাব প্রাপ্তি সম্পস্ত পেয়েছে আগে একইভাবে আল্লাহ তার পবিত্র কোরানি হযরত ঈসা আলাইহি সালামের ব্যাপারে বলেছেন হাজারত ই আই সালামের ব্যাপারে বলেছেন কি বলেছেন হাসুরা পর্নাবি আশো আরহি হজরত জাকারী আলি সালাম যখন দোয়া করেছিলেন লেতুন কাপনি ইন্দর কা আমাকে উত্তম বংশধর দিন আপনি হজরত মারিয়ামের হুজরায় আল্লাহ তখনই যে পাঠালেন খবর দিলেন আমি তোমার তোয়া কবুল করলাম এবং তোমাকে এমন একজন সন্তানের সুসংবাদ দিলাম নবীম যে হবে উত্তম বাংলাদের অন্তর্ভুক্ত আল্লাহর নবী তো হজরত ইয়াহিয়া সালামকে তখন আল্লাহ সৃষ্টি করেননি অথচ রঘুবতের খবর দিলেন এর মানে হচ্ছে বোধ সাব্যস্ত হওয়ার অর্থাৎ ইসাহাক আলাহালামের ব্যাপারে কোরআন একই কথা এসেছে ও বাসনা হবিহাক আল্লাহ ইব্রাহিম আলি সালামকে সুসংবাদ দিলেন ইসাহাকের ব্যাপারে তিনি আল্লাহ নবী উত্তম বান্দার অন্তর্ভুক্ত ইসাক আলি ইসালামের সৃষ্টির পূর্বেই তুবিয়াতে আসার আগে আল্লাহ হজরত ইব্রাহিম আলি ইসালামকে সংবাদ দিলেন যে তার একজন সন্তান হবে তিনি নবী এই আয়াতগুলো প্রমাণ করে নবত নির্ধারিত হয়েছে এভাবে আমরা হজরত মুসাই আলহিসাল্লাম নব পেয়েছেন চল্লিশ বছর বয়সে তুর পাহাড়ে অবক নবী অবক জায়গায় নবত পেয়েছেন এ বয়সে পেয়েছেন এ কথাগুলো কোরআন হাদিসের বিভিন্ন জায়গায় আছে ইতিহাসে আছে আমরা বলে থাকি আল্লাহ তালা কোরআন মাজিদে বলছেন ঈদ আহাদ সাপানবী আল্লাহ নবীদের থেকে ওয়াদা আনিয়েছেন তো থেকে ওয়াদা কোথায় নিয়েছেন এই বিষয় সকল আলেন একমত এটা রুহের জগতে তো রুহের জগতে সকলেই কি নবুয়ত লাভ করেছিল নাকি তাদের নবুয়ত নির্ধারিত হয়েছিল তারা নবুয়ত লাভ করেছেন তুমি আসার পরে নির্ধারিত হয়েছে রুহের জগতে সুতরাং রাসৌরুল্লাহ সাল্লিখি সাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছেন এটা সতসিত সত্য কথা মা আশায় কথাই বলেছেন প্রিয় নবীজিও এই কথাই বলেছেন আমি সোমবারে অনুবোধ লাভ করেছি সুতরাং কোনো আলেম যদি এই সত্য কথাগুলো বলে অন্য আলেমরা তোষ ধরবে কটাক্ষ করবে হেও করবে এটা ঠিক নয় সত্যের বিপরীত অবস্থান নিয়ে সত্যপন্থীকে হেও করা হবে এটা বটেও গ্রহণযোগ্য নয় এজন্য আমরা বিনীত আরোস করব আলেম বাগন যেন কথা বলতে একটু সতর্কতার সাথে বলেন একজন আলেম তিনি এ কথাই বলেছেন অন্য আলুপে দেখলাম তাকে কটাক্ষ করে প্রথম পর্যন্ত দিতে হয় তাই শুভ করেছে আল্লাহ আমাদের বুঝদান করে আমি আসসালাম আলাইকুম